আসসালামু আলাইকুম, অনলাইন বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমি আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অনলাইনে ভিডিও দেখে বা ইউটিউব ভিডিও দেখে, সরাসরি ইউটিউব ভিডিও দেখে আপনি কিভাবে টাকা উপার্জন করতে পারবেন। আমরা সাধারণত ইউটিউবে অবসর সময়ে অনেক ভিডিও দেখি, কিন্তু কোনো টাকা ইনকাম হয় না। তো আজকে আমি যে টিউটোরিয়ালটি দেখাবো, জানি না আপনারা এরকম টিউটোরিয়াল বা ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম করার কোনো টিউটোরিয়াল দেখছেন কিনা জানি না, তবে আমার টিউটোরিয়ালটি এ টু জেড দেখেন, আশা করি আপনাদের উপকার হবে, আপনারা উপকৃত হবেন এবং পেমেন্ট নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট এবং শুধু ইউটিউব ভিডিও দেখে। তো চলুন দেখি, কাজ শুরু করা যাক। তো অনলাইন বাংলা টিউটোরিয়াল আপনাদের সামনে প্রতিদিন নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়। আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে না রাখলে আমাদের ভিডিওগুলো পাবেন না। তো আমাদের অনেক ভিডিওই আছে, আপনারা এগুলো দেখলে উপকৃত হবেন। মানি মানি আর্নের অনেক ভিডিও আছে, তাছাড়া অন্যান্য অ্যান্ড্রয়েড টিপস, কম্পিউটার টিপস, মানে যত ধরনের টিপস শেয়ার করা যায় আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করি অনলাইন বাংলা টিউটোরিয়ালের সাথে থাকবেন। তো আমি আজকে যে সাইটটি আপনাদের দেখাবো সেটার নাম হচ্ছে, আপনারা সরাসরি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আমার রেফারেল লিঙ্ক, আমার রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা আশা করি অ্যাকাউন্ট করবেন, তাহলে আমি উপকৃত হব। তো আপনাকে প্রথমে রেফারেল লিঙ্ক বা ওই ডেসক্রিপশনে যে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ওই লিঙ্ক দিয়ে আপনারা ওপেন করবেন। আমি এখানে লিখতেছি, তো আর্নিস্টেশনস ডট কম ওয়েবসাইটটার নাম, ওয়েবসাইটটায় প্রবেশ হচ্ছে।
সাইটটিতে প্রবেশ করলে আপনারা এরকম একটা উইন্ডো দেখতে পারবেন, ঠিক আছে? হোম পেজের ভিতরে রেজিস্ট্রেশন ফর্ম দেখতে পারবেন, অথবা আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা উইন্ডো দেখতে পারবেন। সেখানে রেজিস্ট্রেশন করার সিস্টেম হচ্ছে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ফোন নাম্বার দিবেন, ইমেল দিবেন, choose password, retype password, referral I D. আমার একটা রেফারেল আইডি আছে, অথবা ওই লিঙ্ক দিয়েও ঢুকলেও হবে। আর যদি রেফারেল আইডি বক্সটায় আমার রেফারেল কোডটা দিয়ে দেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওই রেফারেল আইডিটা দিলে আমি আপনাকে হেল্প করতে পারবো, সাহায্য করতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। তো আশা করি সবাই আমার রেফারেল এই আইডি বানাবেন এবং আমার হেল্প পাবেন। তারপর সিলেক্ট কান্ট্রি, এখানে অনেক কান্ট্রি আছে, এই যে এখানে বাংলাদেশ, এই যে সার্চ করে নিতে পারবেন যে বাংলা, বাংলা লিখলে কিন্তু বাংলাদেশ চলে আসবে, কারণ বাংলা দিয়ে আর কোনো দেশ নেই। আচ্ছা, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি আর নতুন করে রেজিস্টার করলাম না। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করার জন্য এই যে লগ ইন লেখা, এখানে যেতে হবে। এখানে ক্লিক করলে ইমেল যাবে, পাসওয়ার্ড যাবে, তারপর লগ ইনে ক্লিক করতে হবে। এই তো আমার লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পর এরকম আসবে, ঠিক আছে? ওয়াচ ভিডিওস টুডে টোয়েন্টি, অর্থাৎ যেদিন যতগুলো ভিডিও আসবে ততগুলো এখানে কাউন্ট করা থাকবে। ভিউ পেমেন্ট হিস্টোরি, এখানে এত বেশি কিছু নাই, জাস্ট ভিডিও দেখবেন, আর্ন করবেন, পেমেন্ট নেবেন, এগুলোই। রেফারেল ইউজার, আমি যার যার রেফারেল আইডি খুলছি, রেফারেল ইউজারের ভেতরে গেলে আপনি দেখতে পাবেন, আপনি যখন আমার রেফারেল আইডি করবেন তখন আমার নাম্বার পাবেন, আমার বিস্তারিত ডিটেলস পাবেন। তারপরে অ্যাক্টিভ অপশন আছে। এইটায় আর্ন করার সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমে অ্যাকাউন্ট করার পর আপনি পনেরো দিন ট্রায়াল পাবেন। পনেরো দিনেই আপনি প্রায় বিশ ডলারের মতো আর্ন করতে পারবেন এবং সেই বিশ ডলার দিয়ে আপনি আইডি অ্যাক্টিভ করতে পারবেন। আর আপনি যদি পনেরো দিনের ভিতরে বিশ ডলার না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে বিশ ডলার দিয়ে আইডি অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ অ্যাকাউন্ট না করলে কিন্তু আপনি ভালো আর্ন করতে পারবেন না। আর সিস্টেম আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন খুব ইজিলি ব্যাংকের মাধ্যমে, পেপালের মাধ্যমে, বাজার মাধ্যমে।
তো আমার এগুলো দেখাচ্ছে আমি ভিডিও কিভাবে আমি ইগুলো পাইছি। আমার এখানে ব্যালেন্স আছে দেখেন জিরো পয়েন্ট ফোর জিরো, চল্লিশ সেন্ট, ঠিক আছে। একটা ভিডিও দেখলে পাঁচ সেন্ট, অর্থাৎ বিশটা ভিডিও দেখলে এক ডলার, তার মানে আপনার প্রতিদিন এক ডলার ইনকাম হবে। প্রতি মাসে আপনার তিরিশ ডলার ইনকাম হবে, এর বেশি হতে পারে যদি বাইশটা পঁচিশটা একদিন এক এক রকম অ্যাড আসে। তো আমি একটা ভিডিও ওয়াচ করে দেখাচ্ছি কিভাবে দেখতে হয়। ভিডিওতে আসার পর এরকম অনেকগুলো ভিডিও দেখতে পারবেন প্রতিদিন। তো একটা ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর প্রত্যেকটা ভিডিও তিন মিনিট করে দেখতে হবে এবং ইউটিউবে আপনার লগ ইন রাখতে হবে, যে কোনো আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখতে হবে। একটা ভিডিওতে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, প্লেয়ার রেডি, এখানে ওকে দিতে হবে, তারপর এটা প্লে করতে হবে। এই ভিডিওটা সম্ভবত এই ভিডিওটা একটা একবার ওয়াচ করছি, ওয়াচ করা থাকলে ওয়াচ করা যাবে, বাট ব্যালেন্স পাওয়া যাবে না। এই যে দেখেন ওয়াচড, তার মানে এটা আমি ওয়াচ করছি। আচ্ছা এটা দেখাই, ভিডিওতে ক্লিক করার পর একটু লোডিং নিবে। আপনারা ইচ্ছা করলে এটা মোবাইল দিয়ে করতে পারবেন, মোবাইলে পুফিন ব্রাউজার দিয়ে করতে পারবেন, অথবা গুগল ক্রোম দিয়ে করতে পারবেন। তো এরকম আসার পর ওকে দিবেন, ওকে দিয়ে প্লে দিবেন। প্লে দেওয়ার পর ভিডিও আসবে, ভিডিও আসার পর এটা প্লে হতে থাকবে এবং এখানে লেখা থাকবে you have to like, comment and share on Twitter, Pinterest, Facebook, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া একটা সাইটে শেয়ার করতে হবে। যাই হোক, প্লে ক্লিক করলাম, ক্লিক করলেই ওই ভিডিওটা এখানে প্লে হইতেছে, চলতেছে। প্লাস আমার একটা নতুন ট্যাব ওপেন হয়েছে এবং সেখানে ওই ভিডিওটা ওপেন হয়েছে। এটা আমি আটকিয়ে দিলাম, আটকে রাখলাম। আর তারপরে এই ভিডিওটা আসার পর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রথমে একটা লাইক দিতে হবে। লাইক দেওয়ার পর আপনার এখানে শেয়ার বাটন চলে আসবে। যেমন এই যে লাইক দিচ্ছি, লাইক দেওয়ার পর শেয়ার বাটন চলে আসছে। শেয়ার বাটন চলে আসলে বিভিন্ন ই আছে, আপনি জাস্ট গুগল প্লাসে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটা আসবে। তারপরে আপনি জাস্ট এই যে এখানে পোস্ট লেখা, পোস্ট লিখে কিছুই করা লাগবে না, জাস্ট পোস্টে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? হয়ে গেছে, শেয়ার হয়ে গেছে। তারপর আপনি জাস্ট একটা কমেন্ট করবেন, নাইস, গুড বা এটা সেটা জাস্ট কমেন্ট করবেন। তারপরে ট্যাবটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার এখানে চলে আসবেন। তারপরে এই ভিডিওটা তিন মিনিট চলতে থাকবে, অর্থাৎ একশো আশি সেকেন্ড। এখন একশো আশি সেকেন্ড হয়েছে কিনা কিভাবে দেখবেন সেটা দেখার জন্য আপনাকে এই ভিডিওর মাঝখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন you have watched for উননব্বই সেকেন্ডস, অর্থাৎ এটা উননব্বই সেকেন্ড ভিউ হয়েছে। তার মানে আমাকে একশো আশি সেকেন্ড ভিউ করতে হবে। তো আমি ওকে করে দেখি ভিডিওটা। ওকে দেওয়ার পর এরকম আসবে, আপনি ভিডিওর এখানে আরেকটা ক্লিক দিবেন, তাহলে ভিডিওটা আবার চলতে থাকবে, ঠিক আছে? তো এইভাবে তিন মিনিট ভিডিওটা টোটাল দেখতে হবে। দেখার পর আপনাকে আন্দাজ করে রাখতে হবে যে তিন মিনিট হয়েছে কিনা, কারণ ভিডিওটা কিন্তু চলতেই থাকবে। তিন মিনিট হওয়ার পর কিন্তু ভিডিওটা আপনাকে সিগন্যাল দিবে না। তো এইভাবে কাজ করতে হয়। আর সাইটটা অনেক ভালো, আপনারা অ্যালেক্সা র্যাঙ্ক দেখে নিতে পারেন। পঞ্চাশ ডলার হলে ব্যাংক পেমেন্ট নিতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ইউটিউব ভিডিওতে কীভাবে আর্ন করতে পারেন প্রতিদিন এক ডলার বা সোয়া এক ডলার। আর রেফারেল কমিশন তো আছেই। রেফারেল কমিশন হচ্ছে আপনার বিশ ডলার দিয়ে যদি কেউ অ্যাক্টিভ করে, নিজের ইনকাম থেকে হোক আর এই সাইটের ইনকাম থেকে হোক, যেটা দিয়ে হোক, যার যে রেফারেল সে কিন্তু পাঁচ ডলার কমিশন পাবে। এবং প্রতিদিন সম্ভবত পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্টের মতো কমিশন পাই। তো আমি আপনাদের মাঝে এই সাইটটি শেয়ার করলাম, উপকৃত হলে কমেন্টে জানাবেন, প্রবলেম হলেও কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখি একশো আশি সেকেন্ড হয়েছে কিনা, একশো ষাট সেকেন্ড হয়েছে, আর বিশ সেকেন্ড। একটু কষ্ট করে তিন মিনিট দেখবেন, কারণ প্রতিটা ভিডিও দেখলে আপনি পার্সেন্ট করে পাবেন। আর এইখানে খেয়াল করুন, এখানে দেখুন আমার কিন্তু পঁয়তাল্লিশ সেন্ট, এটা তিন মিনিট হওয়ার সাথে সাথে এটা পঞ্চাশ সেন্ট হয়ে যাবে সম্ভবত। হয়ে গেছে, আমি একটা ক্লিক করি, হ্যাঁ একশো পঁচাশি সেকেন্ড হয়ে গেছে। তো ওকে দেই, ওকে দেওয়ার পর দেখেন কি আসে, এই যে স্ট্যাটাস দুইশো message, video successfully watched. Okay দিলেই এটা দেখবেন চেঞ্জ হয়ে গেছে, এই যে পঞ্চাশ হয়ে গেছে। তারপর আবার হোমে যাবেন, হোমে গিয়ে ভিডিওতে যাবেন।
আসার পর ভিডিওতে যাবেন, তারপর একই সিস্টেমে ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখতে হবে আপনাকে, ঠিক আছে? তো নেক্সট নেক্সট টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে পেমেন্ট নিতে হয়। তার জন্য আপনাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের সাপোর্ট দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজকে আর কিছু দেখালাম না, আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকবেন এবং সাইটটিতে কাজ শুরু করে দিন। সাইটটা অনেক ভালো এবং রিয়েল হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়। তো সবাই কাজ শুরু করে দেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আমি প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।